নমস্কার বন্ধুরা, পাল ফ্যামিলিতে সবাইকে welcome. নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এটা রাতের ভিডিও। রাতে বাড়িতে অতিথি এসেছিলো, তার জন্য রাতে তাদের জন্য রান্নাবান্না চলছিল। বেশি কিছু না, সাধারণ টুকিটাকি রান্নাই। ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর আমি হলাম ওই যে ওটা হলো কচুর শাক রান্না করেছিলাম আর পুঁই শাকের তরকারি, এটাই রান্না হয়েছিল। আর বিকালের ডাল ছিল, ডালটা দিয়ে চালিয়ে গেছে, কারণ বাড়িতে লোক আসছে, অতিথি আসছে, ওনারা মাছ মাংস কিছুই খায় না, টোটাল নিরামিষ। তার জন্য সম্পূর্ণ রান্নাটাই হলো নিরামিষ করতে হয়েছে আমার। প্রথম থেকে ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। অনেকেই বলে আমাকে, মানে ভিডিও কেন ছাড়ি না, ভিডিও কেন, প্রতিদিন ভিডিও আমি পোস্ট করতে পারছি না, কারণ এই রান্না আমার তো ব্লগিং চ্যানেল আর এই রান্না ছোটোখাটো রান্নার চ্যানেল, তোমরা দেখতেই পারো। আর শর্ট ভিডিও আমার বেশি ভিউ আসে, বড় লং ভিডিওতে কোনোই ভিউ আসে না, আর কেউ একটা লাইকও করে না। তার জন্য আমার কি হচ্ছে বলো তো, আমি লং ভিডিও ছাড়তে পারছি না। কচু শাকের রেসিপিটা আমি হলো এটা শর্ট ভিডিওতে দিয়ে দিব, তোমরা সম্পূর্ণ রেসিপিটা দেখে নিও, অবশ্যই ভালো লাগবে। এই কচু শাকটা আমাদের বাড়িতে সবাই ভালোবাসে খেতে। অনেককে দেখেছি আমি ইউটিউবে দেখেছি পেঁয়াজ রসুন দিয়ে কচুর শাক রান্না করে, কিন্তু নিরামিষ কচুর শাক না বেশি ভালো লাগে, আমার মন বলে বেশি টেস্ট হবে। তোমরা একদিন বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। কচুর শাকে যে বাটাটা দিলাম ওটা হলো জিরা ধন্যা, ওটা ভেজে বেটে দিয়েছিলাম। খুব ভালো লাগে কচুর শাকটা। তোমরা আমাদের এখানে যদি বৈষ্ণব সেবা হয় না, বৈষ্ণব সেবা হলে এই কচুর শাকটা খুব রান্না হয়। আর বৈষ্ণব সেবা হলেই কচুর শাক তো অবশ্যই বানাবে, আর কোনো শাক বানাক বা না বানাক, কচুর শাক তো বানাবেই। আর হলো ঠান্ডার দিনে কলই শাক, এটা আমাদের এখানে বৈষ্ণব সেবাতে খুব হয় আর ভালোও লাগে। বৈষ্ণব সেবা প্রসাদ খেতে কার না ভালো লাগে। আর এটা একটা পুঁই শাকের তরকারি বসানো হয়েছে। আর ওই পাশে ভাতটা, কারণ রাত হয়ে যাচ্ছিলো, সবাই খাওয়া দাওয়া করবো, সবার খিদে পেয়েছে। তোমাদের কচু শাক কেমন লাগে কমেন্টে অবশ্যই জানিও। যদি ভালো লাগে একবার কমেন্টে জানিও, খারাপ লাগলেও কমেন্টে জানিও। আর সেদিন কচু শাকগুলো আমার বাবার বাড়ির থেকে নিয়ে আসলাম। আর এই পুঁই শাকের যে রেসিপিটা যে রান্না করছি, এটা আমার নিজেদের বাড়ির গাছেরই পুঁই শাক, কিন্তু অনেক পুঁই শাক হয়েছিল, ওই গাছ থেকে কেটে নিয়ে নিয়েছিলাম পুঁই শাকের তরকারিটা। যাক, তোমাদের যদি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। প্রথম থেকে ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সুস্থ থেকো, ভালো থেকো, আর সাবধানে তোমরা থাইকো।